আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট খিমার কালেকশন নিয়ে। যারা রেগুলার ওয়ার্ক করার জন্য এবং হাঁটাচলা করার জন্য, আপনার রাফ ইউজ করার জন্য ভালো মানের প্রিন্ট খিমার নিতে চাচ্ছেন, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু এটা করে দেওয়া আছে। আমি একটু ডিটেলস দেখে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে আপনারা মাল্টিহিজাব কালেকশনে চলে আসতে পারবেন। এটা কিন্তু থাকছে মাথার পোর্শনটা, এটা মাথার ক্যাপের পোর্শনটা থাকছে। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে একটা এলাস্টিক দেওয়া আছে, যেটা আপনি একদম ইজি ইউজ করতে পারবেন। সামনে পোর্শনে বড় সাইজের একটা নিকাব করে দেওয়া আছে, আর নিকাব ইউজ করার জন্য দুই পাশে ফিতা করে আছে, আপনার এটা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু এলাস্টিক করে দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা এলাস্টিক করে দেওয়া আছে, আপনারা এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর নিচ পোর্শন আপনারা দেখতে পাবেন বিশাল একটা ঘের করে দেওয়া আছে, যারা আপনার হাঁটা চলার জন্য খুব ইজি থাকবে। এটা এটা থাকছে ফেব্রিক্সের সেঞ্চুরি প্লাস একটা ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আমি এক নজর প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এক এক করে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে প্রিন্টটা করে দেওয়া আছে। তারপর ডিপ সি গ্রিনের মধ্যে এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর থাকছে, আপনাদের খুব পছন্দের একটা কালার। লাইট কলা পাতার মধ্যে এইটা কিন্তু রোজ ফ্লাওয়ার একটা ডিজাইন করে দেওয়া আছে, এটা খুব সুন্দর একটা প্রিন্ট। তারপরে লাইট কালার বিস্কিট কালারের মধ্যে এটাও সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন খুব ইজিলি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রিন্টই খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অলিভ শেডের মধ্যে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটাও খুব সুন্দর। তারপর মেরুন শেডের মধ্যে এটাও কিন্তু ভালো সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। অলিভ শেডের মধ্যে আপনারা আরেকটা প্রিন্ট পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। সি গ্রিন কালারের মধ্যে কিন্তু এটাও খুব সুন্দর একটা প্রিন্ট করে অল ওভার ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে প্রিন্ট। ব্ল্যাক শেডের মধ্যে এ আরেকটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। মাস্টার্ড কালারের মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। ফাইনালি যেটা থাকছে ওটা মিষ্টি কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু টোটাল প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর প্রিন্ট খিমারগুলো পারচেজ করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।